Bird, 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 bird machine. Check.
আজকে আমরা KineMaster দিয়ে কিভাবে টেক্সটের ভিতরে বার অ্যাড করে এরকম সুন্দর টেক্সট ইফেক্ট ক্রিয়েট করে তোমাদের ভিডিওতে অ্যাড করবে সেটাই শিখব। এতে করে তোমাদের ভিডিওগুলো আরও সুন্দর এবং ক্লাসিক্যাল দেখাবে। চলো তোমাদের মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই কীভাবে KineMaster app ব্যবহার করে এরকম সুন্দর টেক্সট ইফেক্টগুলো তৈরি করবে। তো প্রথমে আমাদের KineMaster অ্যাপটি ওপেন করে নিতে হবে। তোমাদের KineMaster অ্যাপটি না থাকলে অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে নিবা। KineMaster অ্যাপটি ওপেন করার পর ক্রিয়েট নিউ, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর সিক্সটি টু নাইন সিলেক্ট করার পর ক্রিয়েটে নিউ প্রজেক্টে সিলেক্ট করব। তো সিলেক্ট করার পর আমাদের KineMaster অ্যাপটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে ইমেজ অ্যাসিস্টে যাই আমরা একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিব। তো ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর ব্যাকে টিক মারতে হবে ক্রস চিহ্নতে। সেখান থেকে আমরা ভিডিও যে ব্যাকগ্রাউন্ড আছে সেটাকে আমরা আমাদের ভিডিও কোয়ালিটি বা ভিডিও সাইজ অনুযায়ী ব্যাকগ্রাউন্ডটাকে সেট করে নিব। তো আমি সাতাশ সেকেন্ড রাখতেছি, আমার ভিডিওটা সাতাশ সেকেন্ড হবে। তো সাতাশ সেকেন্ড রাখার পর মিডিয়াতে যায় লেয়ারে, লেয়ার থেকে আমরা টেক্সট নিয়ে নিব একটা। তো আমি টেক্সট নিয়ে নিচ্ছি মিউজিক। তোমরা তোমাদের পছন্দ মতো টেক্সট নিতে পারো, সমস্যা নেই। আমি মিউজিক নিচ্ছি। তো মিউজিক নেওয়ার পর টেক্সটটা একটু সাইজ করে নিচ্ছি ঠিক মতো। তো এখান থেকে কালারে যাব, টেক্সট কালারে, কালারে যাই সেটাকে গ্রিন কালারে সিলেক্ট করব অবশ্যই, যেন ক্রোমাকে করতে সুবিধা হয়। তো গ্রিন কালারে সিলেক্ট করার পর নিচে যাব, নিচে আছে আউটলাইন, নিচে আউটলাইন আছে, এই যে আউটলাইন। তো অবশ্যই আউটলাইনে যাওয়ার পর সেখানে আউটলাইনে ক্লিক মারে অন করে দিয়ে outline white outline select select করব। তো এটাকে আমরা আট বা নয় রাখবো, সমস্যা নেই। আটে রাখার পর আমাদের <clears throat> back নিতে হবে। তো এই টেক্সটটাকে আমরা আমাদের ভিডিও কোয়ালিটির সাইজ অনুযায়ী সেট করে নেব। তো আমি তাড়াতাড়ি সেট করে নিচ্ছি সাইজটা। তো আমার সাইজ সেট শেষ। তো এখন ব্যাক নিয়ে এই টেক্সটটাকে আমরা ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার জন্য ডাউনলোড অপশনে যাই, এটাকে ডাউনলোড করে নিতে হবে। তো ভিডিওটি সেভ হচ্ছে এটা। তো সেভ হওয়ার পর এখন আবার নিউ প্রজেক্টে যাবে, আবার একটা ক্রিয়েট প্রজেক্টে যায়, নতুন সিক্সটি টু নাইন নিয়ে নতুন প্রজেক্ট ক্রিয়েট করব। তো নতুন প্রজেক্ট ক্রিয়েট করে আবার ইমেজেসে যায়, আমরা আবার ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিব। তো ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড নেওয়ার পর আবার এটাকে আগের যে ভিডিওর লেন্থ ছিল সেই লেন্থ অনুযায়ী নিয়ে নিব। তো লেন্থ নেওয়ার পর সাতাইশে নিয়ে নিব। তো সাতাইশ সেকেন্ডের আমার ভিডিও। তো সাতাইশ সেকেন্ড নেওয়ার পর আমরা আবার লেয়ারে যাব, লেয়ার থেকে মিডিয়াতে যাব। মিডিয়াতে যাই আমরা যে মিউজিকের যে টেক্সট ইফেক্টটা ক্রিয়েট করলাম সেটাকে নিয়ে নিব। তো এখানে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর ক্রস চিহ্নতে দিয়ে ব্যাক নিয়ে নিব। তো এখানে আমি মিউজিকটা মিউজিকের টেক্সট ইফেক্টটাকে নিয়ে নিয়েছি, মিউজিকটা টেক্সটটা নিয়ে নিয়েছি। তো এখন আমি চলে যাব নিচে ক্রোমাকেতে। ক্রোমাকে অবশ্যই ক্রোমাকে ক্রোমাকেতে যাই ক্রোমাকে অন করে দেব। তো নিচে যে পঞ্চাশ পার্সেন্ট আছে সেটাকে বাহাত্তর পার্সেন্টে দিয়ে দিব। তো এখন আবার আমরা যাব মিডিয়াতে। মিডিয়াতে যাওয়ার পর আমার একটা Avee Player Template আছে, তো সেটাকে নিয়ে নিচ্ছি। তোমাদের যদি টেমপ্লেটটা প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করবা, আমি নেক্সট টাইম এই টেমপ্লেটটা কীভাবে বানাতে হয় সেটাই শিখিয়ে দেবো। তো টেমপ্লেটটা নিয়ে নিলাম। তো এখন টেমপ্লেটটাকে ব্লেন্ডিংয়ে যাই, এটাকে স্ক্রিনে সিলেক্ট করব। তো ব্লেন্ডিং ব্লেন্ডিংয়ে যাই স্ক্রিনে সিলেক্ট করতেছি। স্ক্রিনে সিলেক্ট করার পর অবশ্যই আমার টেমপ্লেটটাকে মিউজিকের মানে এই টেক্সটের সাইজ অনুযায়ী অ্যাডজাস্ট করে নিতে হবে। তো টেক্সটের সাইজ অনুযায়ী আমি আমার মিউজিক Avee Player-এর টেমপ্লেটটাকে সিলেক্ট করে নিচ্ছি। আরেকটু এই তো সিলেক্ট হয়ে গেছে। তো ওই যে থ্রি ডট চিহ্ন আছে সেখান থেকে যাই আমরা টেমপ্লেটটাকে ব্যাক টু ফ্রন্টে সিলেক্ট করব। ব্যাক টু ফ্রন্টে সিলেক্ট করার পর আমাদের টেক্সট এখানে তৈরি হয়ে গেছে। দেখো আমাদের কি সুন্দর টেক্সট ইফেক্ট তৈরি হয়ে গেল। তো আমি একটু তোমাদের প্লে করে দেখাই কিভাবে তৈরি হয়েছে। মোটামুটি ভালোই হয়েছে। এখন এটাকে ডাউনলোড করে সেভ করে নিব। ডাউনলোড ভিডিও, ভিডিওটি সেভ করার পর আবার নতুনভাবে আবার একটা ক্রিয়েট নিয়ে যাব, যাই নতুন আবার সিক্সটি is to নাইনে ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে নতুন ভিডিও চলে আসবে। তো এবার আমরা ইমেজ অ্যাসিস্টে না যাই, এর আগে টিউটোরিয়ালে আমি যে দেখাইছিলাম ভিডিওটা কীভাবে Avee Player অ্যাপসে এরকম ভিডিও এডিট করা যায়, তো সেই ভিডিওটা আমি সিলেক্ট করে নিচ্ছি। তো ভিডিওটাকে সিলেক্ট করে নিলাম। ভিডিওটা সিলেক্ট করার পর এখন আমরা লেয়ারে যাব। লেয়ারে যাই মিডিয়াতে যাব। মিডিয়াতে যাই আমরা যে কিছুক্ষণ আগে যে টেক্সট ইফেক্টটা সিলেক্ট করলাম সেটাকে নিয়ে নিব। তো এই যে টেক্সট ইফেক্টটা কিছুক্ষণ আগে আমরা ক্রিয়েট করলাম সেটাকে নিয়ে নিব। নিয়ে নেওয়ার পর টেক্সট ইফেক্টটাকে ব্লেন্ডিংয়ে যাই এটা স্ক্রিন করতে হবে আবার। তো ব্লেন্ডিংয়ে যাব। ব্লেন্ডিংয়ে যাওয়ার পর এটাকে স্ক্রিনে সিলেক্ট করব অবশ্যই। তো ব্লেন্ডিংয়ে যাওয়ার পর আমি স্ক্রিনে সিলেক্ট করতেছি। লাইট এন্ড ক্লিক হয়ে গেছে ভুলে, তো স্ক্রিনে দিয়েছি, সমস্যা নেই। স্ক্রিনে সিলেক্ট করব। তো মিউজিকের টেক্সট ইফেক্টটা আমি ভিডিও সাইজ অনুযায়ী একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। অ্যাডজাস্ট করার পর এখানে আর আমাদের কোনো কাজ নেই। ওই যে উপরের ভিডিওটার যে মিউজিকটা আছে সেটাকে ডিলিট করে দেবো। তো এটাকে ডিলিট করে দিচ্ছি। তো এখন আমাদের দেখো কত সুন্দর ভিডিও তৈরি হয়ে গেছে।
The bird, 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 the bird machine. Check.
তো এরকম ভিডিওগুলো এডিট করার জন্য আমাদের KineMaster অ্যাপটি প্রয়োজন হবে। আর আগের ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দিয়েছি যে কীভাবে Avee Player app দিয়ে এরকম ভিডিও এডিট করা যায়। তো যারা যারা দেখোনি তারা অবশ্যই উপরে দেখে নেবে আমাদের ভিডিওটি।